আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, দিব হৃদয় দোলায় দোলা। এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। নব শ্যামল শোভন রথে, এসো বকুল বিছানো পথে। নব শ্যামল শোভন রথে, এসো বকুল বিছানো পথে। এসো বাজায় ব্যাকুল বেণু, মেঘে পিয়াল ফুলের রেণু। এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। এসো ঘন পল্লব কুঞ্জে, এসো হে, এসো হে, এসো হে, এসো বন মল্লিকা কুঞ্জে।
উঠো আজি জগত জন পূজা, উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আজি জগত জন পূজা। দুঃখ দৈন্য সব নাশি, কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক শয্যা, কর সজ্জা, গুণ কমল কনক ধন ধান্যে। জননী গো লহ তুলে বক্ষে শান্তন বাস, দেহ তুলে চক্ষে কাঁদিছে তব চরণ তলে।
ত্রিংশতি কোটি নর নারী গো। জননী লহ তুলে বক্ষে শান্তনু বাস, দেহ তুলে চোখে কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। কান্ডারি নাহিক কমলা, দুঃখ লাঞ্ছিত ভারত বর্ষে, শঙ্কিত মোরা সব যাত্রী, কালো সাগর কম্পন দর্শে। তোমার অভয় পদ স্পর্শে নব হর্ষে পুনঃ চলিবে তরণী শুভ লক্ষ্যে। জননী গোলহ তুলে বক্ষে শান্তনু বাস, দেহ তুলে চোখে কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। জননী গোলহ তুলে বক্ষে শান্তনু বাস, দেহ তুলে চোখে কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো।
চাকরিতে তারা নিয়োজিত আছেন, দেশকে রাজ্যকে নেতৃত্ব দিচ্ছেন। এটা আমাদের শ্রীচন্দার এলাকার মানুষের পক্ষ থেকে একটা গর্বের বিষয়, এমন এক সুন্দর প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য। এবং আপনাদের সহযোগিতা ছাড়া এটা কোনোদিনই ভাবা যেত না। তাই আমরা তাদের এই সুন্দর কর্ম পরিকল্পনার মধ্য দিয়ে এত বড় একটা অনুষ্ঠানের আয়োজন, আমরা সেই সমস্ত শ্রীচন্দা সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে অনেক অনেক।
আমরা নূতন প্রবণের দূত, আমরা চঞ্চল, আমরা নূতন যৌবনের
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ, মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। নমস্কার।
ধন্যবাদ। আমাদের ছাত্রী এবং ম্যাডাম জানাচ্ছে, একটু হাততালি হয়ে যাক সবার জন্য। আমাদের অত্যন্ত কাছের মানুষ, আমরা ওনাকে পেয়ে আমরা আপ্লুত, আমরা গর্বিত, আমরা খুবই। এখন আমাদের স্মারক সম্মান এবং ফুলের তোড়া দিয়ে বিধায়ক সাহেবকে সম্মান জানাচ্ছেন পরিচালন সমিতির অন্যতম সদস্য তাসলিম শেখ মহাশয়। একই সঙ্গে প্রধান সাহেবকেও একই সঙ্গে প্রধান সাহেবকে স্মারক দিয়ে সম্বর্ধনা জানাবেন আমাদের এবং ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাবেন আমাদের পরিচালনা অন্যতম সদস্য তাসলিম শেখ মহাশয়। একটু জোরে হাততালি হয়ে যাক সবার জন্য। মহেন্দ্র মেমোরিয়াল ইনস্টিটিউশন কি, মহেন্দ্রনাথ কি, মহেন্দ্রনাথ কি, বিদ্যালয় কি, বিদ্যালয় কি, ছাত্র ছাত্রী কি, ছাত্র ছাত্রী কি, শ্রীচন্দা গ্রামবাসী কি। ধন্যবাদ।
এইটা না যে কোনো।
করে আজ এই দিনটিতে উপস্থিত হয়েছে, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দ, গর্বের এবং সম্মানের দিন। তো সেই দিনটিকে স্মরণীয় করে রাখতে এবং অনুষ্ঠানের দীর্ঘায়ু কামনা করে, অনুষ্ঠানের সাফল্য কামনা করে আমাদের শুভ উদ্বোধন করছেন আমাদের সবার প্রিয় কাছের মানুষ, কাজের মানুষ মাননীয় বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা মহাশয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছেন।
আমাদের স্যার প্রধান শিক্ষক মশাই আসুন স্যার একসাথে। মাননীয় বিধায়ক সাহেব স্বাগতম, মাননীয় বিধায়ক সাহেব স্বাগতম। শ্রীচন্দা মহেন্দ্রনাথ মেমোরিয়াল ইনস্টিটিউশন কি, শ্রীচন্দা মহেন্দ্রনাথ মেমোরিয়াল ইনস্টিটিউশন কি, শ্রীচন্দা মহেন্দ্রনাথ মেমোরিয়াল ইনস্টিটিউশন কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, শ্রীচন্দা গ্রামবাসী কি, শ্রীচন্দা গ্রামবাসী কি, বর্তমান ছাত্র ছাত্রী কি, বর্তমান ছাত্র ছাত্রী কি, প্রাক্তন ছাত্র ছাত্রী কি, মহেন্দ্রনাথ চৌধুরী কি, মহেন্দ্রনাথ চৌধুরী কি। এখন সবাই একটু নীরব থাকবেন। এখন বৈদিক মন্ত্র পাঠ করছেন বিদ্যালয়ের বর্ষিয়ান সম্মানীয় শিক্ষক সুকুমার নস্কর মহাশয়। এবং
দীপজ্যোতিঃ
সম্মানীয় শিক্ষকদের বলবো আপনারা প্রদীপ জ্বালান, ম্যাডামদের অনুরোধ করব, টিচারদের এবং এখানে যারা আছেন সবাই একটা করে প্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন।
জনার্দনঃ দীপ হরতু মে পাপং দীপজ্যোতি নমস্তুতে। শুভং করতু কল্যাণং
যাদের প্রদীপ জ্বালানো হয়ে গেছে একটু পিছনে যাবেন, আমাদের স্যার ম্যাডামরা আসবেন। একটা করেই জ্বালান, একটা করেই জ্বালান।
দেশবিদ্ধি বিনাশায় আত্মজ্যোতির্নমস্তুতে। আত্মজ্যোতিঃ প্রদীপ্তায় ব্রহ্মজ্যোতির্নমস্তুতে। ব্রহ্মজ্যোতিঃ প্রদীপ্তায় গুরুর্জ্যোতির্নমস্তুতে। দীপজ্যোতিঃ পরং জ্যোতিঃ দীপজ্যোতিঃ জনার্দনঃ দীপ হরতু মে পাপং দীপজ্যোতির্নমস্তুতে। শুভং করতু কল্যাণং
সবাইকে একটু বিদ্যালয়ের পক্ষ থেকে অনুরোধ করব, এবার মঞ্চটা একটু ফাঁকা করলে খুব ভালো হয়।
পদঃ
প্রদীপ প্রজ্বলন করে আপনারা একটু মঞ্চটাকে একটু ফাঁকা করে দেবেন, আমাদের অতিথিরা আসবেন যারা, মঞ্চটা একটু ফাঁকা করে দিন।
দেশবুদ্ধি বিনাশায় আত্মজ্যোতির্নমস্তুতে।
প্রদীপ্তায়
আমি অনুরোধ করব যারা মঞ্চে অতিথি ছাড়া বাকিরা একটু মঞ্চটাকে একটু ছেড়ে দেবেন, দয়া করে অনুরোধ।
ব্রহ্ম জ্যোতির্নমস্তুতে। ব্রহ্ম জ্যোতি প্রদীপ্তায় গুরুর্জ্যোতি নমস্তুতে। দীপজ্যোতিঃ পরং জ্যোতি দীপজ্যোতির্জনার্দনঃ
জাফরদা, জাফরদা সরে যাও, জাফরদা তুমি সরে।
দীপ হরতু মে
ছেলে মেয়েদেরকে বলবো একটু করতালি দিয়ে অভিনন্দন হোক জোরে। একশো বছরের এত প্রদীপ জ্বলছে, একটু হাততালি হয়ে যাক।
জ্যোতির্নমস্তুতে। শুভং করতু কল্যাণ
শতবর্ষের আলোকে
আরোগ্যং সুখ সম্পদঃ দেশবুদ্ধিঃ বিনাশায়
শ্রীচন্দা মহেন্দ্রনাথ মেমোরিয়াল ইনস্টিটিউশনের একশো বর্ষের পূর্তি উদযাপন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন মগরাহাট পশ্চিমের কাজের মানুষ,
আত্মজ্যোতির্নমস্তুতে।
শ্রদ্ধেয় গিয়াসউদ্দিন মোল্লা মহাশয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুভ সূচনা করলেন মগরাহাট পশ্চিমের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা মহাশয়।
আত্মজ্যোতিঃ প্রদীপ্তা ব্রহ্মজ্যোতির্নমস্তুতে। ব্রহ্মজ্যোতিঃ প্রদীপ্তায়
আজকে সত্যি খুব ভালো লাগছে, আমি আনন্দিত, আমি গর্বিত, আমি অভিভূত আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে।
গুরুর্জ্যোতির্নমস্তুতে। দীপজ্যোতিঃ নমস্তুতে। দীপজ্যোতির্নমস্তুতে।
আচ্ছা, এবার বিধায়ক স্যারকে বলবো আপনি স্যার আসন গ্রহণ করুন। আর যে সমস্ত সম্মানীয় ব্যক্তিরা আছেন দয়া করে একটু অতিথিদের জায়গা দিলে ভালো হয়, আমি সকলকে অনুরোধ করব। এখন আমাদের প্রতিষ্ঠাতা যিনি, যার নামে আমাদের প্রিয় বিদ্যালয়, সেই সম্মানীয় এবং স্বর্গীয় মহেন্দ্রনাথ চৌধুরীর প্রতিকৃতিতে মাল্যদান করবেন তারই নাতি আমাদের সম্মানীয় তপন চৌধুরী মহাশয়, ওনাকে বলবো ওনার পিতামহের
একটু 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 সরে যান
ও প্রপিতামহের প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য।
স্যার, একটু পিছিয়ে দিন একটু। হ্যাঁ স্যার, আমি তো জানি কি জানি সাউন্ডের মধ্যে হয়।